আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ, প্রতিবারের মতো এবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো দর্শক বন্ধুরা, গত কিছুদিন 2-3 দিন আমি একটু অসুস্থ ছিলাম বিধায় আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি বা আসতে পারিনি। আমার দুই একদিন আমার ইউটিউব চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করা হয়নি। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে ভিআইপি কোম্পানির একটি আর কি সাবান কেস, এসএসের একটি সাবানদানি। খুবই হেভি এই সাবানদানিটি এবং খুবই মজবুত। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু দেখাই আপনাদের এই ভিআইপি কোম্পানির এই সাবান কেসটি আপনাদের আনবক্সিং করে। সো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটি খুবই ভালো এবং খুবই মজবুত, 100% এসএস। একটা বক্সের ভিতরে আপনারা ডাবল দুটো সাবানদানি পেয়ে যাবেন। আমি একটি সাবানদানি আপনাদের দেখাই আনবক্সিং করে, এই প্যাকেটটা থেকে খুলে আর কি। এই যে দর্শক বন্ধুরা, একেবারে 100% পিওর স্টেনলেস স্টিলের সাবানদানি। আর এটার যে ওয়েট, মোটামুটি ভালোই ওয়েট, এবং এর যে থিকনেস বা পুরুত্বটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, ক্যামেরায় অতটা ভালো আপনারা ক্লিয়ার বা স্পষ্ট বুঝতে পারবেন না। সো দর্শক বন্ধুরা, খুবই ভালো একটি সাবান কেস, সাবানদানি। এটা হচ্ছে কিছুটা লম্বা আকৃতির, আরেকটা আছে আপনার স্কোয়ার আকৃতির। এটা কিছুটা আর কি ডিমের মতো ডাম্বেল আকৃতির, রাউন্ড শেপ। সো দর্শক বন্ধুরা, মোটামুটির ভিতরে খুবই ভালো এবং খুবই হেভি এই সাবান কেসটি, এসএস এর সাবান কেস। এটা হচ্ছে স্টেনলেস স্টিল, 100% পিওর এসএস, 100 বছরেও মরিচা ধরার কোনো পসিবিলিটি নেই। আর এই যে সাবান কেসটি লাগাতে হলে আপনার এই জায়গায় একটি এবং এই জায়গায় একটি, দুই পাশে দুটি স্ক্রুপের প্রয়োজন হবে। এই স্ক্রুপটি আমরা এই সাবান কেসটির সাথে দিয়ে দেব। সো দর্শক বন্ধুরা, আর দেরি না করে এখনই চলে আসুন আলিফ স্যানিটারিতে। আলিফ স্যানিটারিতে এই এসএসের সাবান কেসটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের আলিফ স্যানিটারির লোকেশনটি হচ্ছে বরিশাল সিএনবি রোড, আমতলা পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।